শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি আর খারাপ কখনোই বলবো না যে আমি খারাপ আছি, আমি ভালোই আছি। ঘরে লক্ষ্মী যখন এসেছে তখন বাড়িতে আলো এবং পরিপূর্ণ ভালো সুস্থ থাকবেই, তাই না? তো যাই হোক বন্ধুরা, চারিদিকের পরিবেশটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে এখন কিন্তু এটা ভোরবেলার ভিডিওটা। আর আমি ঠিক সাড়ে তিনটা নাগাদ উঠেছিলাম। উঠে বাড়ির টুকিটাকি কাজ ছিল, মানে ঝাড় দেওয়া, বাসি কাজ, বাসনপত্র ছিল রাত্রের, তারপরে কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে আমার মাম্মাম এই সময়টা ঘুমানোর সময়, আর ও এখন ঘুমোচ্ছে, আর সঙ্গে কিন্তু ওর পাপাও ঘুমোচ্ছে। তাই ও যদি উঠে কান্নাকাটিও করে তাহলে ওর পাপা কিন্তু এখন বুঝতে পারবে, মানে টের পাবে, উঠবে বা নেবে। কিন্তু যখন ওর পাপা কাজে চলে যাবে তখন কিন্তু আর নেওয়ার মতন মানুষ থাকবে না, দেখার মতনও মানুষ থাকবে না, একাই সামলাতে হবে। তাই এই সুযোগে কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু ধুয়ে দিলাম। আমার কাপড় চোপড়, আমার বরের, আমার মামামের সব কাপড় চোপড়, এবং বাগানেরও কিছু কাপড় ছিল ভেজা, যেহেতু কন্টিনিউ চার দিন থেকে বৃষ্টি হলো, তার কারণে সেগুলোকেও ধুয়ে একটু শুকোতে দিলাম। আর কন্টিনিউ বৃষ্টির কারণে যা হাল হয়েছে চারিদিকের, কি বলবো আর, অনেক শাক সবজি গাছপালা তো আমার মরেই গেছে। তো এদিকে কিন্তু আমি সব কাঁথা টাথা সব কিছু বের করে দিয়েছি, কারণ ঠান্ডা পড়তে আর বেশি দেরি নেই, কারণ পুজো যখন এসে গেছে তো বেশি আর সময়ও নেই, মানে শীতকালের শীতেই তো পুজো হয়। তো ঠান্ডা ঠান্ডা কিন্তু এখন ভালোই লাগে জানো তো, কাঁথা টাথা একটু মুড়ি দিয়ে নেই। আর হচ্ছে এদিকে ব্ল্যাঙ্কেট দুটো বের করেছে, ধুয়ে দেবো। তো বরকে বললাম আজকে একটু লেট করে কাজে যাও, আর আমি মাম্মামকে মাম্মামকে তুমি ততক্ষণে ধরো, আমি একটু শীতের কয়েকটা কাপড় চোপড় ধুয়ে দিই। তো বললো যে ঠিক আছে। তো তার সঙ্গে চোখ বুলিয়ে নিলাম এই সাইডটা। একটা মাস হলো জানো তো, এই সমস্ত গাছপালার মধ্যে কোনো রকম খেয়াল যত্ন কিছুই করিনি, তার কারণে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এদিকে মামাম উঠে গেছে, ও আর ওর পাপা সোনা, ওর পাপা কিন্তু উঠে, মানে সোনার পাপা উঠে কিন্তু মানে ফ্রেশ হতে গেছে। তো যাই হোক, তখন আমি একটু ওকে কোলে নিয়েছিলাম, কোলে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করলাম। তো ওর পাপা ব্রাশ ট্রাশ করে টোরে আবার ওকে নিয়েছে। এবার আমি চপ চপ করে চলে এলাম রান্নাঘরে। বাসি কাজপত্র সব কিছু গুছিয়ে নেই, গুছিয়ে নিয়ে আর রান্না কিন্তু আমি এখন বলতে গেলে সকালবেলা বিস্কিট আর মুড়ি খাচ্ছি, সেরকম কিছু খাচ্ছি না। একদম দুপুরবেলা ভাত খাচ্ছি। দুপুরবেলা ভাত খাওয়ার পর, মানে দুপুরবেলা ভাতটা রান্না করছি ওই বারোটা একটা নাগাদ, সেটাই কিন্তু রাতের অবধি হয়ে যাচ্ছে। আর এখন আমি ভিডিও করব কখন, ভিডিও এডিট করব কখন, ভয়েস ওভার দেবো কখন, মামাম মানে মামামের জন্য কিন্তু সেরকমটা কোনোটাই হয়ে ওঠে না। তো আজকে বরমশাই বলল যে আমার এক মাস থেকে বিরিয়ানিটা মুখে ওঠেনি, কারণ আমি তো খেতে পারবো না, এর জন্য সেও কিন্তু আনছে না, আর বাজারেও সেরকমভাবে যাচ্ছে না যে খেয়ে আসবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে বাড়িতে যা যা উপকরণ আছে বাড়ির চাল দিয়ে আমি তোমাকে একটা সুন্দর করে বিরিয়ানি বানিয়ে দিই। তার সাথে আরও কয়েকজন ছিল, মানে আমার সেগুলো নাম নিচ্ছি না, নাম না নেওয়াই ঠিক আছে। তো তারাও বললো কি ঠিক আছে আমরাও খাবো। তো এই কারণে হচ্ছে আমি বাড়ির চাল দিয়ে যা উপকরণগুলো আছে তা দিয়ে বিরিয়ানি বানাবো। তবে বিরিয়ানির ভাতটা আমি কিন্তু যেহেতু আমার মানে গ্যাস গ্যাসটা শেষ হয়ে গেছে, চুলোর মধ্যে বসিয়েছিলাম।
এদিকে কিন্তু মামাম উঠে গেছে। এবার হচ্ছে ভাত বসিয়ে দিয়ে এসে মামামকে নিয়েছি, আর বড়মশাই কাজে গেছে, আসবে একদম ওই বিকেল চারটা নাগাদ। খুবই সমস্যা হয়ে গেল, মুশকিল হয়ে গেল। আর ওদিকে যদি বিরিয়ানির চালটা মানে ভাতটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আবার বিরিয়ানি বানানো একদমই হবে না। তো চিকেনটা বরমশাই রান্না করেছে, আমি রান্না করিনি, আর ভাতটা কিন্তু আমি বসিয়েছি। তো সব কিছু উপকরণগুলো রেডি করে নিয়েছি। নেওয়ার পরে ভাতটা এদিকে আমার বেশি সিদ্ধ অনেকটা হয়েই যাচ্ছে মানে মাপ অনুযায়ী। তবে ওদিকে ভাতটা দেখে এসে এদিকে মামাম এমন কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ভাতের আর ফেনাটাই মানে ফেলতে পারলাম না, ভাত চুলোর মধ্যে রয়ে গেল। জানি না ভাতের অবস্থা ওদিকে কী হয়ে যাচ্ছে। আর মামামের দিকে এমন ওর খিদে পেয়েছে, ওকে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে কোলে নিয়ে রয়ে গেলাম। মানে কি বলবো আর বন্ধুরা, একটা কথা না বললেই হয় না। আমি বিয়ের পর থেকে এবার এই শ্বশুরবাড়িতে এসে না, মানে এখানে তো সেরকম পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলতে কারো বাড়িতে কেউ দরকার ছাড়া যায় না, আমি তো আজ পর্যন্ত দেখলাম না। তবে আমার মেয়েটা হওয়ার পর থেকে আমার কষ্টটা এমনই বেড়ে গেল না, মানে মানসিক দিক দিয়ে আমি শান্তি সুস্থ থাকতে পারলেও, ভালো থাকতে পারলেও, মানে একটু যদি মামামকে কেউ ধরতো, আমি একটু চানটা করতে পারতাম, মানে একটু ফ্রেশ হতে পারতাম, সকালে হোক দুপুরে হোক যে কোনো টাইমে হোক, বা দুটো কাপড় চোপড় কেচে দিতে পারতাম, রান্নাটা করতে পারতাম। সেরকমটা একটা মানুষের অভাবে আজ কিন্তু আমার সব কিছুই পড়ে রয়েছে। সেই চান করছি সেরকম টাইম বাই টাইম কীরকম নেই, খাওয়া দাওয়া তো সেরকম বাদই দাও, ঘুম তো চোখ থেকে উড়ে গেছে। আমার মাম্মাম কিন্তু যে যেটুকু ঘুমানোর ভালোই ঘুমায়, তারপর কিন্তু মাম্মাম সারাক্ষণ মানে সারা রাত এগারোটার পর থেকে রাত এগারোটার পর থেকে কিন্তু জেগে থাকে, একদম মানে তিনটা নাগাদ চারটা নাগাদ জেগে থাকে, তারপরে আবার ঘুমিয়ে পড়ে, এরকম একটা ব্যাপার। তারপরে মাম্মামকে একটু একটু ঘুমিয়েছিল, দোলনার মধ্যে রেখেছিলাম, আবার উঠেছে, তারপরে একটু ভালোভাবে মানে খাইয়ে টাইয়ে শুয়ে দিলাম, শুয়ে দিয়ে চলে এলাম এই ঘরে। তো এই ঘরে তাড়াহুড়া করে এসে শুধু বিরিয়ানিটা কোনো রকমভাবে বানিয়েছি, মানে কেমন হয়েছে আমি নিজেও জানি না, যদিও আমি নিজে খাবো না, বরমশাই আর কয়েকজন খাবে, মানে ওদের চার পাঁচজনের জন্য। তারপরে বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম, মানে কোনো রকম শর্টকাট মেরে দিয়েছি। তো চলে গেলাম এবার মানে চান করতে। তো এখন যেহেতু ঘুম হচ্ছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, নাহলে তো পারতাম না। তো চান টান করে এসে দেখি বিরিয়ানিটা মানে কুড়ি পঁচিশ মিনিট ছিল দমে। তবে বাড়ির চালের বিরিয়ানি, তার মধ্যে হচ্ছে ফুড কালার ব্যবহার করিনি কোনো রকমভাবে, এর জন্য হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, ওরা তো বললো যে ভালোই হয়েছে খেতে। আর চিকেন বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে আলু দিয়েছিলাম, আলু তো থাকবেই। তো ওরা কিন্তু ছয় সাতজনের মতন খাবে। তো এক মানে এক কেজি চালেরে বানিয়েছিলাম, এটাই হয়তো খেতে পারবে কিনা সন্দেহ আছে। তো ছোটো যে ছোটো যে বাটিটার মধ্যে রেখেছি এটা ওই বাড়িতে পাঠাবো, আর বড় বাটিটা এটা রেখে দেবো, ওরা খাবে। তারপরে চান করে এসে দেখি মামাম এখনও ওঠেনি, আমার লক্ষ্মী সোনাটা এখনও ঘুমাচ্ছে। তা ভাবলাম যে এই সুযোগে পুরো ঘরটা একবার ধুয়ে মুছে পরিষ্কার করে নিই, তাই ঝটপট ঝাড়ু হাতে নিয়ে লেগে পড়লাম। আর চুল টুল এখন আর কোনো কিছু শ্যাম্পু করা হচ্ছে না, শুকানো মানে শুকনো তো দূরের কথা, মানে কি বলবো আর সবসময় ভেজা মাথায় থাকতে হচ্ছে। আর এর কারণে আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে। আর দুদিন তো মানে টানা এই বৃষ্টির কারণে টুকিটাকি ভিজে কাজ করেছি জন্য একটু একটু জ্বরও চলে এসেছে, প্যারাসিটামল খাচ্ছি কন্টিনিউ। তারপরে অনেক কাপড় চোপড় আছে, সব কিছু ভাঁজ করে নেব। সব কাজ সারতে না সারতে এদিকে মামা উঠে পড়েছে, আর এখনও তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি আসেনি, তাই সেরকমভাবে আমার এখনও খাওয়া দাওয়াটাও কিছু হয়নি। আর আমার কিন্তু আমি কিন্তু ভাত খাবো, বিরিয়ানিটা আমার মোটেও খাওয়া চলবে না এখন, মানে সেরকম যেহেতু মামামের কেবল বয়সটা ছাব্বিশ দিন হলো সেই কারণেই। আর এদিকে আমরা চলে এসেছি কাঁঠালতলায়, কারণ হচ্ছে বাড়িতে প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না।
তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।